বলছি লোকজন সবাই কি খুশি হচ্ছে?
আপনি যে আশ্বাস দিচ্ছেন এতে মানুষ খুশি না হয়ে পারে?
ও এটাই তো, মানুষের কিছু দিই আর না দিই আশ্বাস দিয়ে দেখতে হবে, বুঝেছেন?
হ্যাঁ।
এই আশ্বাসটা বুঝি করি আগামী ইলেকশনে আবার প্রার্থী হবে। অবশ্যই অবশ্যই বলো,
কি যে করলো, রাস্তা করে পানি, চেয়ারম্যান আশ্বাস দিলে যারা নর বানিয়ে দেবো, আমি যদি চেয়ারম্যানের খোঁজ নেই সে নরও নেই।
হ্যাঁ,
যে যা চাবে কারোর না পাওয়া যাবে না, বলতে হবে দেবো।
না, হ্যাঁ হ্যাঁ,
কি কও? সেটাই তো, চালাও না কেন?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, দাঁড়ান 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 দাঁড়ান।
আমি তো কি বলো।
চেয়ারম্যান সাহেব, আপনি ওই জায়গাটা ড্রেন দিচ্ছিলেন, সে ড্রেনটা কই?
হ্যাঁ
রাস্তার অবস্থা দেখেছেন? যেটাই বাড়িয়ে পানি বই, আবার রাস্তা উঠে পানি বই।
হাসান, আমি কি ড্রেন দিতে চাইছিলাম?
বলেন। বলিলেন দেবো, তার আশ্বাস দিলেন।
আশ্বাস, হ্যাঁ ঠিক আছে, আমি একটা কালভার্ট দিতে চাইছিলাম, সেটা তো আশ্বাস।
হ্যাঁ
আমি একটা কালভার্ট দেব, আশ্বাস। এখন কথা হলো, আমি যে কালভার্টের আশ্বাস দিলাম, তুমি কি পাইয়েছো?
হ্যাঁ পেয়েছি, সেই জন্য সে কালপটের আশায় আছি।
এটাই তো, আমি আশ্বাস দিয়েছি, তুমি পাইয়েছো। আমি কালভার্টের আশ্বাস দিয়েছি, তুমি পাইয়েছো। এখানেই তো কাহিনী সমাপ্ত। তাহলে আবার কেন কালভার্টের কথা উঠতেছে? আমি আশ্বাস দিয়েছি, তুমি পাইয়েছো, এখানেই শেষ। চল বলেন।
চেয়ারম্যান সাহেব আপনি বলিলেন এই ঘরের টিন দেবেন বর্ষার আগে, এখন আমার তো ওই ঘরে সারাদিন ওই পানিতে ভিজি বুড়ি বসে ঠিক কি পানি আসলি, এখন আবার সে টিন কই? আমি তো মরি গেলাম ভিজদি ভিজদি।
আচ্ছা, আমি টিন দেবো এ কথা কি বলেছিলাম?
হ্যাঁ, বলিলেন দেবেন, তার আশ্বাস দিলেন।
হ্যাঁ, আশ্বাস, এটাই তো মূল কথা।
আশ্বাস,
কথা হইল আমি যে টিন দেব বলেছিলাম ঠিক, তবে এটা ছিল আশ্বাস। আমি যে তোমাকে টিন দেওয়ার আশ্বাস দিয়েছি, তুমি কি পাইয়েছো?
হ্যাঁ আশ্বাস পেয়েছি,
পেয়েছো?
হ্যাঁ পাইছি।
তাহলে আমি তোমাকে দিয়েছি, তুমি পেয়েছো। আশ্বাস দিয়েছি, পেয়েছো। ঠিক আছে, আশ্বাস দিয়েছি, সে পেয়েছে।
হ্যাঁ।
তাহলে তো এখানেই সমাপ্ত। এখানে আবার টিনের হিসাব আসবে কেন পরে? আশ্বাস পেয়েছো, ওখানেই সন্তুষ্ট।
হ্যাঁ।
আশ্বাস দিয়েছি, তুমি পেয়েছো, তুমি আবার টিন চাচ্ছ কেন? আইসো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার তো চিনলাম না।
আমি জাকির, আমার বাসা ওই পাড়ায়, সর্দার পাড়ায়।
জাকির, আব্বার নাম?
জি। আব্বার নাম শুকুর আলী।
ও শুকুর আলী ভাই ছাওয়াল তুমি।
হ্যাঁ হ্যাঁ
দেও দিন দেই, বসো বসো, দেও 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 দিন দেই। হ্যাঁ বলো খোকা, বলো। বুড়া রয়েছে?
হ্যাঁ, ভোটার হয়েছে।
হ্যাঁ, রয়েছে দিন দিয়ে বলো বলো বলো।
হ্যাঁ। বলছি যে অনেক আশা নিয়ে আপনার কাছে আসছিলাম, আপনি একটা চাকরির ব্যবস্থা করে দিতে চাইছিলেন।
চাকরি দেবো বলেছিলাম আমি, তোমার যেটা দিতে চেয়েছিলাম বুঝেছ, ওটা তো তোমাকে আমি আশ্বাস দিয়েছিলাম যে তোমাকে একটা চাকরি দেব, এটা হলো আশ্বাস, বুঝেছ?
হ্যাঁ। হ্যাঁ। জি। আশ্বাস দিলেন?
হ্যাঁ, এখন আমি তোমাকে যে চাকরির আশ্বাস দিয়েছিলাম তুমি কি পাইয়েছো?
হ্যাঁ, সেটা পেয়েছি।
পেয়েছো? আমি তোমাকে আশ্বাস দিয়েছি, তুমি পেয়েছো, পেয়েছো।
হ্যাঁ,
আমি আশ্বাস দিয়েছি, তুমি কথা কলে কেন?
আমি পেয়েছি, কিন্তু
পেয়েছো। তা সেই ওটা তো পরে, আমি আশ্বাস দিয়েছি তুমি পেয়েছো, আমি দিয়েছি তুমি, হ্যাঁ, ওখানে তো সমাপ্ত হয়ে গেল।
পেয়েছি।
তাহলে পরে আবার চাকরির কথা আসছে কেন? আশ্বাস দিয়েছি তুমি পেয়েছো, বুঝেছো?
হ্যাঁ।
বুঝেছো কি রে? থাকো, আমি তুমি তুমি চাকরি চেয়েছো, আমি বলেছি দেব, মানে কি আশ্বাস দিয়েছি পেয়েছো, ঠিক আছে? আইতে থাকো।
তাহলে চেয়ারম্যান সাহেব এতদিন ধরে আমাকে আশ্বাস দিয়ে এসেছে, এই জন্য লোকে বলে আশ্বাস চেয়ারম্যান। আচ্ছা ঠিক আছে, আমিও দেখে নেবো, আমিও ভোট দেবো বলে আমিও এরকম আশ্বাস দিলাম।
তাহলে কি নির্বাচনের ভাবগতি কি?
নির্বাচনের ভাব বলতে আপনি এক চান্সে বিজয়ী হয়ে যাবেন একদম।
হুম, তাই?
হ্যাঁ
তাই তো।
হ্যাঁ, আপনার বলে এই গ্রামে তো আপনারই ছাড়া কোনো ভোট নেই, ভোটটা আপনারও দেবো, আবার আবার ভোটে পাশ করে নিয়ে আসবো।
তুমি কি কও? এই বাসাইছু
অবশ্যই।
বসে ওই জায়গায়।
চেয়ারম্যান সাহেব, ফুলের মালা গলায় দে ইউনিয়ন কাউন্সিলের ওই চেয়ারম্যানের চেয়ারে বসাই দিয়ে তাই আমরা বাড়ি যাব।
হুম, তাই?
হ্যাঁ
এটাই তো, তোমরাই তো আমার শক্তি, কি কও?
হ্যাঁ
হ্যাঁ, ওরে বাবারে, এই গ্রামে শুধু আপনার নাম ছাড়া আর কোনো নাম নেই, শুধু এই আপনার মার্কায় ভোট, আপনার মার্কায় ভোট, সব পাগলই গেছে মানুষ সব।
তুমি কি কও? এটাই তো।
হ্যাঁ
তাহলে এখন কথা হইল, তাহলে কি আমি পাশ করবো তো নাকি?
অবশ্যই।
হ্যাঁ অবশ্যই
আপনি যদি পাস না করেন আমি কানের গোড়াতে একদম কাটিয়ে দেবো। পাস করবেন অবশ্যই।
অবশ্যই পাস।
তাহলে তাহলে তুমি কি খাবা এখন?
হ্যাঁ।
জুস খাবা না দুধ খাবা?
ও আপনি আবার কাজ দেবেন চেয়ারম্যান সাহেব?
হুম,
তা দেন, একটা জুস দেন।
এটা জুস আনো।
তাহলে খালাম বলো চেয়ারম্যান সাহেব।
আর খাও খাও খাও, মনে করো খাবা বুঝাও, আর লোকের আমার ভোট দিতে কবা, বুঝেছ?
হয় তা তো অবশ্যই।
এর একটু দেও, ভাগযোগ করে খাও।
তা তা গপ্পা এও আমাকে লোক তো।
হ্যাঁ, মনে করো যে সব জায়গায় হ্যাঁ
আচ্ছা তুমি একটু খাও।
হুম,
হ্যাঁ আচ্ছা।
একই স্লোগান তুলবা, আমাকে চেয়ারম্যান হ্যাঁ কিছু দিক আর না দিক আশ্বাস দেয়।
হ্যাঁ, তা চেয়ারম্যান সাহেব আর একটা হবে না?
হ্যাঁ,
ওই একটা খালি পেট ভরে, তা নজর ভরে না, বুঝতে পেরেছেন?
আচ্ছা আর একটা নাও, তোমরা যাও নাও।
আরেকটা নেবো? একটা নেই, একটা নেই, একটা নেই। চেয়ারম্যান সাহেব সালাম আলাইকুম, তাহলে আসি।
ওয়ালাইকুম। বাঙালি ফাও পালে আলকাতরাও খায়।
শোন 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 চেয়ারম্যান, জনগণের যেরকম আশ্বাস নাই, আমরাও এরকম আশ্বাস দিয়ে এলাম, বুঝতে পারছি?
চেয়ারম্যান এবার ভোট, চেয়ারম্যান এবার ফেল।
হাসান পালিয়ে দে, মাথায় পালিয়ে দে,
হ্যাঁ,
এই বন্ধ দে, বন্ধ দে, দেখে আমরা দেখি,
দে হাসান
এই কি হয়েছে?
দেখে দেখে সরো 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 সরো
পালিয়ে দে, পালিয়ে দে।
সরো সরো সরো,
কারা?
আমরা চেয়ারম্যান সাহেব।
ওরে বাবা রে, তোরা আইছি।
হ্যাঁ আইছি।
ও পালি থাক, পালি থাক। ওরে বাবা রে আল্লাহ, ওরে বাবা রে আল্লাহ আল্লাহ আল্লাহ।
দে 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 পানি দে।
হ্যাঁ, তোরা কি করতে আইছি? হ্যাঁ,
আমি দেখতে আসলাম।
তোরা আমার ভোটের আগে বললি তোরা আমার ভোট দিবি, তোকে কথায় আমি বুক বেঁধে ভোটে দাঁড়ালাম আরো একবার চেয়ারম্যান হওয়ার জন্যে।
আপনার দেখতে এলাম।
তোরা আমার বলেছি বলি আমি ভোটে দাঁড়ালাম, আর সেই তোরা আমার বিরহের আগুনে পোড়াই ফেল করাই দিলি।
আমরা তো বলেছিলাম ভোট দেব, সেটা তো আশ্বাস।
ও ও
আমরা ভোট দেব এটা তার বলিনি, আমরা দিলাম আশ্বাস, যে আশ্বাস দেব।
আমরা আশ্বাস দিয়েছি, আপনি কি পেয়েছেন?
ওরে তোকে আশ্বাস পেয়ে তো আমি ভোটে দাঁড়ালাম। ও
আপনি আমাদের আশ্বাস দিলেন, আমরা পেলাম।
আমরা আমরা আশ্বাস
পেয়েছি,
আমরা আশ্বাস
দিয়েছি,
পেয়েছি,
দিয়েছি, আপনি
আপনি
আপনি পেয়েছেন, পেয়েছেন,
পেয়েছেন, পেয়েছেন, দিয়েছেন, পেয়েছেন, দিয়েছেন, পেয়েছেন,
দিয়েছেন, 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 পেয়েছেন, দিয়েছেন, পেয়েছেন, দিয়েছেন, পেয়েছেন, দিয়েছেন, পেয়েছেন।
থাম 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 থাম, আমি বুঝতে পারিছি জনগণের আমি দিয়েছিলাম আশ্বাস, আর জনগণ আমাকে দিল ভাইকুওয়ালা বাস।